Ayub_Khan ভাই, মোটামুটি সব ধরনের ঘাস আমাদের দর্শকদেরকে দেখানো হয়েছে।
জি,
এটা হচ্ছে সর্বশেষ ঘাস, পানির ঘাস।
পানির ঘাস, যেটা নদীর পাড়ে চাষ করলে হবে, পুষ্করিণীতে, বেড়ে, ডোবা, ডাবায়, পরিত্যক্ত জমিতে, সব ধরনের পরিবেশে এই ঘাসটা ফলনশীল। তবে এই ঘাসটা চাষ করার সময় অবশ্যই জমিতে পানি থাকতে হবে আজিম ভাই। আর যদি পানি থাকা অবস্থা আপনি একবার চাষ করতে পারেন তাহলে নির্দ্বিধায় 7-8 বছর খুব ভালো ফলন পাবেন। এই একটা ঘাস আর একটা চিকন ঘাস আছে, ওইটা আপনার আজীবন যুগ চলে যাবে। মানে একবার কোনো রকম মাটিতে চাষ করতে পারলে ওইটা সারা জীবন হইবে, ওইটা নিয়ে কোনো টেনশন নাই। আর এটা ওরকম, এটা মানে 7-8 বছর খুব ভালো হয়।
গরু খায় কেমন?
ঘাস তো গরুর এক নম্বর প্রাণী। আমরা যেরকম মাছের ভাতে বাঙালি, মাছ আর ভাত হইলে আমাকে কিছু দরকার হয় না। গায়ে গরু মানে একটু ঘাস, 12.5% 14% প্রোটিন।
মাশাআল্লাহ।
আর প্রোটিন তো নির্ভর করে জায়গার উপরে, যত্নের উপরে। আর যদি আপনি ঘাস চাষ করে কোনো সার টার ব্যবহার না করেন তাহলে তো ফলন আসবে না, ওই প্রোটিন ঠিক থাকবে না, তো স্বাভাবিক হিসাব। এই
আচ্ছা Ayub_Khan ভাই, আমরা ভিডিও বেশি লম্বা করব না, ভিডিওটা শেষ করে ফেলবো।
জি বড় ভাই, জি।
শেষ করার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার যদি কোনো কিছু বলার থাকে।
আমার কাছে পানির ঘাস আছে, অজানা হাইব্রিড, জার্মান হোয়াইট হাইব্রিড, যেটা চাষ করলে আজীবন হবে একবার চাষ করলে। এলিফ্যান্ট হাইব্রিড আছে, নতুন আছে তাইওয়ান হাইব্রিড, জাঞ্জিবার, এরপর আছে লেগা ওই ডক্টর জহির স্যার চীন থেকে আনা জারাওয়ান, স্মার্ট নেপিয়া, এরপরে গুয়াতেমালা এই মুহূর্তে নাই, হয়তো আগামী 2 মাস পরে ইনশাল্লাহ রেডি হয়ে যাবে। কারণ যে জমিতে কাটিং বিক্রি করছে ওই জমিটা অলরেডি মোটামুটি রেডি হয়ে গেছে, 8 মাস বয়স চলে। কারণ 1 বছরের আগে এই ঘাসটা মানে গুয়াতেমালার কাটিং এর মান ভালো আসে না, হয়তো 8 মাস চলে আর 2 মাস গেলে 10 মাস হবে, তখন আর কি চিন্তা ভাবনা মানে আস্তে আস্তে ছাড়বো। তো সব ধরনের ঘাসের কাটিং আছে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং দাম সীমিত থাকবে। আপনার থানা তেরাগাছ উপজেলা সব পরিবেশে ডেলিভারি দেওয়া সম্ভব, স্টেড ফাস্ট থেকে শুরু করে সুন্দরবন ডেলিভারি ফ্রি থাকবে। তবে স্টেড ফাস্ট হলে হোম ডেলিভারি হলে ভাড়াটা একটু বেশি যায়, সেক্ষেত্রে আলাদা চার্জ বহন করতে হয়। মানে আমার যেটা অফারের আওতাভুক্ত এগুলো আপনাদের জন্য অফার থাকবে। এ টু জেড সব ধরনের ঘাসের কাটিং ডেলিভারি ফ্রি, পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত। তবে পানির ঘাস হোক আর উঁচু জমির ঘাস হোক, সব ধরনের ঘাস পাবেন। এই ঘাসটা আপনার 20 ফুট পানিতে চাষ করতে পারবেন, শুকনোতে পারবেন, এবং পানিতে শুকনো উভয় জায়গায় উচ্চ ফলনশীল ঘাস। এবং যারা অন হাইব্রিড ঘাস আছে আমার 20 ফুট উচ্চতা, 18 ফুট, এরকম সব ধরনের ঘাসের কাটিং আছে। তো দর্শক অনেক কিছু করলাম, অনেক কিছু দেখালাম, আশা করি আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন ইনশাআল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ বড় ভাই, আল্লাহ হাফেজ।
আমরা ভিডিওটা আজকে এখানে শেষ করে দিব।
ইনশাআল্লাহ।
শেষ করার আগে দর্শকদের উদ্দেশ্যে কিছু নসিহত করে দেন,
সব ধরনের ঘাসের কাটিং ডেলিভারি চার্জ ফ্রি, সেই সাথে দামে কম থাকবে ইনশাল্লাহ। 100% কাটিং এর কোয়ালিটি থাকবে। আপনার কাটিং কোয়ালিটি ভালো না হওয়ার আগে আপনার অবশ্যই এক বস্তা 1000 পিস নিতে হবে, এর বেশি আপনি নিতে পারবেন না। এর বেশি নিতে গেলে কাটিং কোয়ালিটি মিডিয়াম আসবে, তখন দায়ভার সেটা আপনার বহন করতে হবে। আর আপনি ঘাসের চারা যেখান থেকে নেন বা কুরিয়ারে যেখান থেকে মাল নেন, সব মাল সব ডিস্ট্রিক্ট থেকে আগে রাজধানীতে ঢোকে, এরপর ডিস্ট্রিক্ট ভাগ হয়। আপনি যদি মনে করেন যে বরিশাল থেকে অনেক দূর, তাহলে এটা ভুল ধারণা, সময় কুরিয়ার একই বহন করে। তো যাই হোক দর্শক, অনেক কিছুই বললাম,
বলেন।
আর কিছু না।
আচ্ছা, ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।
কোন পারা দিন আর কইতে লাগে, কইতে লাগে যখন সারা হারে আর নুরু আবার পারা দিছে। সারা হ্যাঁ।
আইয়ুব ভাই, সবাই খালি কয় গুয়াতেমালা জার্মিনেশন হয় না, গুয়াতেমালা জার্মিনেশন হয় না, কিন্তু আপনার এখানে এত সুন্দর জার্মিনেশন, এত সুন্দর বাগান, কিভাবে সম্ভব বলেন তো?
ভাই পৃথিবীতে এই পর্যন্ত মানব জাতি সৃষ্টি হওয়ার পরে যত সমস্যা তৈরি হয়েছে সবকিছুর সমাধান আছে পৃথিবীতে, শুধু আমি না, আমার দেশ না।
আচ্ছা।
এখানে তো আপনার গ্যাপ দেওয়া 4 ফুট, 4 ফুট, কোনটা আছে 5 ফুট।
হুম।
এই এর একটা চারা হয়তো হলে আপনার গ্যাপ চতুর্দিকে 5 ফিট দরকার। আমার এখান থেকে অলরেডি দেন এই সাইডে আমার গ্যাপ কিন্তু পাতলা, 50% চারা তুলে নিছি।
আচ্ছা।
এখন আবার হবে কি জানেন, এই এক মাথা শুরু করে আরেক মাথা, এই একটা ঝোপ রেখে আরেকটা তুলে নিতে হবে, আরেকটা ঝোপ আরেকটা তুলে নিতে হবে। কারণ এটা ঝোপ যত গ্যাপ বেশি দিব তত উৎপাদন বেশি আসবে। আমি কিন্তু এখন কাটিং বিক্রি করি, কাটিং শেষ।
আচ্ছা।
যখন কাটিং বিক্রি করি তখন জানাইছি, এটা যখন যখন এই ঝোপটা একটা রেখে একটা তুলবো তখন এই ঝোপটা এদিক চলে আসবে, চারিদিকে 5 ফিট লাগে। এটা আপনার 80 75 80 কেজি ঘাস হয় এক ঝোপে, তাহলে বুঝতে হবে আপনার কি পরিমাণ ঘাস হয়।
এক ঝোপে। আচ্ছা, আর এই ঘাস ক্ষেত এরকম পরিষ্কার কেন? জঙ্গল টঙ্গল নাই, মরা মরা হয়ে রয়েছে।
আপনার আজ আমি 1 বিঘা জমি ঘাস চাষ করলে যে কোনো জাতের ঘাস চাষ করেন আপনি, যারা শুরু করে যে কোনো জাত, পানির ঘাসটা ভিন্ন। এইসব জমি ঘাস পরিষ্কার করতে 10 থেকে 20টা লেবার লাগে। তো এই দেন আমার এখানে আছে, এই যে এর এক বোতল মেডিসিন নেয় 500 টাকা,
একটু আমাদের দর্শকদেরকে দেখাই।
এক বোতল মেডিসিন নেয় 500 টাকা। এই দেন এই টোটোমোর, বিভিন্ন কোম্পানির নাম থাকতে পারে।
আচ্ছা।
তো এর এক বোতল ওষুধ নেয় 500 টাকা। যেহেতু আমার 4 ফিট, যেমন জারা লাগান, স্মার্ট লাগান, এলিফেন্ট, রেড পাকচং, পাকচং, তাইওয়ান, জানজিবার, এটা তো 3 ফিট, সর্বনিম্ন 3 ফিট গ্যাপ দিতে হয়, বা 2 ফিট বাই 2 ফিট। তা 2 ফিট মানে তো অনেক কিছু নাকি? তো এর মাঝখানে যদি আমরা এই স্প্রেটা করে দেন, এই আমার এরকম ঘাসগুলো সব মরে যাবো, এরকম মরে যাবো। তো এরকম মরে গেলে আমার লেবার লাগবে না। আপনার 3 বিঘা জমি কি 2 থেকে 3 বিঘা জমি এর এক বোতল 500 টাকার ওষুধ দিয়া কমপ্লিট করা যায়।
মাশাআল্লাহ, অনেক বড় তো।
তা 500 টাকার ওষুধ যদি 1000 যদি আপনি 3 বিঘা জমি একলা ওষুধ দিয়ে দেন, যথেষ্ট হয়ে যাবে। তো ওদিক দিয়ে লেবার কস্ট কম আসবে। এরপর আবার এই দেন, এই যে আপনার দর্শক আর একটা জিনিস দেন, এই দেন, আমার এখানে দেখলাম এই যে ঘাসের জগতে সবচাইতে বেশি এই গুয়াতেমালা ঘাসটা পোকা আক্রমণ করে, দেখছেন?
বুঝতে পারছি। আহা।
এই পোকার জন্য হয় ছবি কম দেবে, যদি প্রথম ভলিউম ব্যবহার করেন, ভলিউমের কাজ হচ্ছে গিয়া ভিটামিন, একে তো হচ্ছে গিয়া মানে বিষাক্রান্ত হয়, আর দ্বিতীয় হচ্ছে ছবি এই ভলিউমটা হচ্ছে ভিটামিন জাতীয়।
আচ্ছা।
তো হয় ছবি কম যদি এতে ভলিউমের কার্যকারিতা কম আসে সেক্ষেত্রে আপনি ছবিকন দেবেন, ছবিকন দিলে এই পোকার আক্রমণ ধ্বংস হয়ে দিবে। একবার যদি দিতে পারেন ওই জমিটা অন্তত 2 থেকে 3 মাসের মধ্যে আর আক্রান্ত হবে না পোকে।
পোকা আক্রান্ত হবে না।
পোকার জন্য এই ছবিকন বেস্ট আজিম ভাই।
ভাই আর কই মোটামুটি এই ঘাসের কাটিং আপনার কাছে অ্যাভেলেবেল?
মোটামুটি সব জাতের ঘাসের কাটিং আছে, গুয়াতেমালা থেকে শুরু সব জাতের গুয়াতেমালা ঘাসের কাটিং আজিম ভাই মাসখানেক আগে শেষ হয়েছে এবং আগস্টের দিক দিয়ে আবার একসাথে রেডি হবে, একসাথে আপনার সারা বছর বিক্রি করতে পারবো।
আসেন সামনে একটাতে যাই।
আপনি এখন ইন্টারভিউ দেন।